আজকে পিএসসি সিলেবাস থেকে মেঘনাদবধ কাব্য আলোচনার অশোক বন অর্থাৎ চতুর্থ সর্গের পরে পরবর্তী পর্ব আলোচনা করব। তো পরবর্তী পর্বের আলোচনায় মানে অশোক বনের পরবর্তী পর্বের আলোচনা শুরু করতে চলেছি। যথা যবে ঘোর বনে নিষাদ শুনিয়া পাখির ললিত গীত বৃক্ষ শাখে হানে স্বর লক্ষ্য করি স্বর বিষম আঘাতে ছটফট ছটফটি পরে ভূমে বিহঙ্গী। বিহঙ্গী অর্থে এখানে কিন্তু অবশ্যই পাখি, বিহঙ্গী পাখির কথা বলা হয়েছে, অর্থাৎ নিষাদ অর্থে এখানে কিন্তু ব্যাধের কথা বলা হয়েছে। যথা যবে ঘোর বনে নিষাদ, ব্যাধে যখন পাখিকে হত্যা করছে তীর দিয়ে, শর দিয়ে, শর নিক্ষেপ করে, সেই শুনিয়া পাখির ললিত গীত বৃক্ষ শাখে। এখানে সরমাকে কিন্তু দেবী সীতা সেই বনে থাকতো, সেই বনের বর্ণনা দেওয়ার সাথে সাথে এই কথাগুলো বলছে। সরমার কথা, সরমার কথা বলার পর সীতা শুরু করেছে সেই বনের বর্ণনা, এবং সেই বর্ণনায় সে যখন সতী মূর্ছিত হয়ে গেল এবং সরমা যখন ধরলো, সেই সময় আর কি যেমন পাখি যেমন মূর্ছে যায়, সেই সেই রকমই যেন শর নিক্ষেপে যেন সীতা মূর্ছে মূর্ছিত হয়ে গেছে। আগের স্ট্যান্জায় আমি পড়িয়েছি। তো এখানে বলছে পাখির ললিত গীত বৃক্ষ শাখে হানে স্বর, স্বর লক্ষ্য করি স্বর, স্বর পাখির স্বরকে তাক করে যেমন ব্যাধ যেমন স্বরকে স্বর দিয়ে স্বর নিক্ষেপ করে হত্যা করে পাখিকে, সেই রকম বিষম আঘাতে ছটফটি পড়ে ভূমি বিহঙ্গী। যেন বিহঙ্গী এখানে সীতাকে বলা হচ্ছে যেন ছটফট করে সে যেন মানে ভূমে যখন পাখি যখন ছটফট করে ওইভাবে তীর নিক্ষেপের পর যখন সে মানে ছটফট করে মাটিতে পড়ে, ভূমে পড়ে, সেই রকমই সে মূর্ছিত হয়ে পড়লো সীতা। বা তেমতি সহসা পড়িলা সতী সরমার কোলে, ঠিক সেই রকম মানে সেই পাখি যেমন ব্যাধের স্বরের আঘাতে স্বর নিক্ষেপ করার পর সেই স্বরের আঘাতে যেমন ছটফট করে ভূমিতলে পড়ে, ঠিক সেই রকমই সরমার কোলে সীতা দেবী মূর্ছিত হয়ে পড়ল। কতক্ষণে চেতন পাইলা সুলোচনা, সুলোচনা অর্থে এখানে সীতা দেবীর কথা বলা হয়েছে। কতক্ষণে সে চেতনা পেল, চেতনা পেল মানে যেখানে বলা হচ্ছে কবি বলছেন কতক্ষণে পাইলা ক্ষণে চেতন পাইলা সুলোচনা। কহিলা সরমা কাঁদি, সরমা কাঁদছে এবং বলছে ক্ষম দোষ মম, আমার দোষ তুমি ক্ষমা করো দেবী মৈথিলি। মৈথিলি বলে সম্বোধন করেছে সরমা সীতাকে। এ ক্লেশ আজি দিনু অকারণে, অকারণে এই ক্লেশ আমি আজকে তোমাকে দিলাম, তোমাকে এই যে তোমার পূর্ব সময়ের যে বনে থাকা রাঘবের সাথে, সেগুলো যে তোমাকে আমি বলতে শোনাতে বললাম, সেগুলো বলতে বলতে তুমি যে মূর্ছিত হয়ে পড়লে, সেই আমি যে তোমাকে বলতে বলেছি সেটা আমার দোষ হয়েছে, তুমি সেই দোষ আমার ক্ষমা করো। আজ দিনও অকারণেই তোমাকে দোষ দিলাম। হায় জ্ঞানহীন আমি, হায় জ্ঞানহীন আমি, উত্তর করিলাম মৃদুস্বরে সুকেশিনী রাঘব বাসনা।
এইগুলো বলার পর উত্তর করছে সীতাদেবী সরমাকে। কি বলছে? কি দোষ তোমার সখী, সখী তোমার কোনো দোষ নেই, কোনো দোষ কি আছে? সরমার দোষ নেই। কি সখী কি দোষ তোমার সখী, শুনি মনো মনোদিয়া কহি পুনঃ পূর্ব কথা। বলছে তুমি পূর্ব কথা বলো, আমি শুনি মন দিয়ে। মারিচ কি ছলে মরুভূমে মরীচিকা ছলয়ে যেমতি, মানে মারিচ, আমরা জানি সেই মারিচ, সেই সেই হরিণের সেই মারিচের কথা সে ছিল ছদ্মবেশে, সেই মারিচের কথা এখানে না, সেই রাবণের ভাই মারিচ, সেই মারিচের কথা বলা হয়েছে এখানে। মারিচ কি ছলে মরুভূমে মরীচিকা ছলয়ে যেমতি ছলিল শুনেছ তুমি শূর্প শূর্পণখা রেখা, শূর্পণখার কথা তুমি শুনেছ। হাইল কুলগ্নে সখী মগ্ন লোভ মদে, মদে মানে কুলগ্নে, হ্যাঁ, সখী মগ্ন লোভ মদে, ওই লোভ অর্থে এখানে সেই ষড়রিপুর মধ্যে যে একটা রিপু আছে, যে লোভ, হ্যাঁ, আমাদের কাম ক্রোধ, কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য, আর আরেকটা আছে লোভ। তো সেই লোভ হচ্ছে ষড়রিপুর একটা, সেই লোভ মদে মাগিনু কুরঙ্গে, কুরঙ্গে অর্থে হরিণ, এখানে কুরং কুরঙ্গের কথা বলা হচ্ছে। আমি ধনুর্বাণ ধরি, আমি সে হরিণটাকে চেয়েছিলাম, সেই জন্য সে যে মারিচ ছিল জানতাম না, তাকে ধরেছিল। সে ধনুর্বাণ ধরি বাহিরিলা রঘুপতি দেবর লক্ষণে, রঘুপতি সেই হরিণটা এনে দেওয়ার জন্য, আমার জন্য সেই হরিণ মারার জন্য, হরিণটা এনে দেওয়ার জন্য লক্ষণকে নিয়ে বেরিয়েছিল। রক্ষা হেতু রাখি ঘরে বিদ্যুৎ আকৃতি পলাইল মায়ামৃগ, সেই মায়ামৃগ, সে তো মায়ামৃগ ছিল, সে পালিয়ে গেল। কানন উজলি বারনারী গতিনাথ ধাইলা পশ্চাতে, হারানু নয়নতারা আমি অভাগিনী। বলছে নয়নতারা মানে আমি তো হারিয়ে ফেললাম তাকে, রঘুবীরকে, আমার জন্যই হরিণ শিকার করতে গিয়েছিল, সেই সেই সময়েই রাঘ রাম রাবণ গিয়ে সীতাকে হরণ করে। তো সহসা শুনিনু সখী আর্তনাদ দূরে, কোথারে লক্ষণ ভাই এই বিপত্তিকালে। হঠাৎ শুনতে পেলাম যে বিপত্তি ঘটেছে, লক্ষণ ভাই বলে চেঁচাচ্ছে। কে চেয়ে চিৎকার করেছিল? রামচন্দ্র। মরি আমি চমকিলা সৌমিত্রী কেশরী, সৌমিত্রী কেশরী এখানে লক্ষণের কথা বলা হয়েছে। চমকি ধরিয়া হাত করিনু মিনতি, যাও বীর বায়ুগতি পশয়ে কাননে। বলছে তুমি যাও বায়ুগতি পশয়ে কাননে, দেখো কে ডাকিছে তোমা। বলছে তোমাকে কে ডাকছে দেখো। কাঁদিয়া উঠিল শুনিয়ে নিনাদ, নিনাদ অর্থে এখানে আওয়াজ, নিনাদ প্রাণ যাও তরা করি বুঝি রঘুনাথ তোমা ডাকিছেন রথি। অর্থাৎ বলছে বোধহয় লক্ষণকে বলছে বোধহয় রঘুনাথ ডাকছে, তুমি যাও। কহিলা সৌমিত্রী দেবী কেমনে পালিব। যখন সে মারিচকে হত্যা করার জন্য যখন রাশি রামচন্দ্র একাই গেছে, যখন সে আওয়াজ মানে বন থেকে যখন সেই আওয়াজটা শুনতে পেল, তখন সেই সীতা বলেছিল যে লক্ষণকে যে তুমি যাও, কেন রঘুবীর তোমাকে ডাকছে, তুমি যাও সেখানে। তো রঘু তখন সৌমিত্রী অর্থাৎ লক্ষণ বলেছিল সীতাকে কেমনে পালিব আজ্ঞা তব, মানে আজকে আমি কি করে যাব, একাকিনী কেমনে রহিবে এ বিজন বনে, তুমি তুমি একা এই বনে কিভাবে থাকবে।
কত যে মায়াবী রাক্ষস ভ্রমিছে হেতা হেথা, অর্থাৎ এখানে অনেক মায়াবী রাক্ষসী আছে, রাক্ষস আছে, তাদের সঙ্গে তুমি কিভাবে একা তোমাকে রেখে যাব। মায়াবী, সবই মায়াবী, ঠিক আছে। তো বলছে রাক্ষস ভ্রমিছে হেথা কে পারে কহিতে, এখানে কে পারে কহিতে, কাহারে ডরাও তুমি, বলছে তুমি কাকে মানে তুমি ভয় মানে ভয় পেয়ে যাবে তুমি, তুমি একা থাকতে পারবে না। কে পারে হিংসিতে, অর্থাৎ কে পারে হিংসিতে, হিংসা করতে। রঘুবংশ অবতংশে ভূষণ, অবতংশ অর্থে এখানে ভূষণ। তো এই তিন ভুবনে অর্থাৎ ত্রিলোক, হ্যাঁ, এই তিন ভুবনে ভৃগুরাম গুরু, ভৃগুরাম গুরু বলে। ভৃগুরাম অর্থে এখানে কিন্তু ওই পরশুরামের কথা বলা হয়েছে। আবার শুনিনু আর্তনাদ মরি আমি, বলছে এইখানে হয়তো কুটির পরশুরাম আছে, পরশুরাম হয়তো ওখানে সেই বনে বনে ভৃগুরামের কথা এখানে প্রসঙ্গ এসেছে, পরশুরামের কথা, ওখানে বসে তিনি ধ্যানে তপস্যায় থাকতেন, সেই জন্য বলা হয়েছে। আবার শুনিনু আত্ম আর্তনাদ মরি আমি, মানে আর্তনাদ শুনতে পেয়েছে। আবার এই বিপত্তিকালে কোথারে লক্ষণ ভাই, আর লক্ষণ ভাই বলে সে তিনি চিৎকার করছেন, কোথায় বিপত্তিকালে লক্ষণ ভাই, কোথায় জানকী, জানকী বলে কিন্তু একমাত্র সীতাকে রামচন্দ্রই ডেকেছেন, এখানে আছে জানকী, কোথায় জানকী। ধৈর্য ধরিতে আর নারীনু সজনী, আর ধৈর্য ধরতে পারছি না, ছাড়ি লক্ষণের হাত কহিনু কুক্ষণে, লক্ষণের হাত ছেড়ে সে দিয়েছে, বলল এটা এখন কুক্ষণ, কারণ শ্রী রামচন্দ্র বিপদে পড়েছে। সুমিত্রা শাশুড়ি মোর বড় দয়াবতী, সুমিত্রা শাশুড়ি অর্থে এখানে ওই তিনটে রাজা দশরথের তিন পত্নী ছিলেন, কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। তো সুমিত্রারই পুত্র ছিল হচ্ছে আমাদের লক্ষণ, এখানে লক্ষণ। তো সেই লক্ষণের মায়ের কথা বলছে সুমিত্রা শাশুড়ি অর্থে এখানে সীতা বলছে সুমিত্রা শাশুড়ি মোর বড় দয়াবতী, উনি মানে লক্ষণের মাতা সুমিত্রা ভীষণ দয়াবতী ছিলেন। কে বলে ধরিয়াছিল গর্ভে তিনি তোরে, নিষ্ঠুর বলছে। তখন কিন্তু লক্ষণের ওপর সীতা রেগে গেছে যে সঙ্গে সঙ্গে সে ডাকছে তার দাদা, সে কেন যাচ্ছে না, তার কারণে তাকে ফেলে, মানে সে যেহেতু একা থাকবে সেই জন্যই লক্ষণ যাচ্ছে না, কিন্তু সে তখন বুঝতে বুঝবে না। তো সে বলতে চাইছে যে নিষ্ঠুর তোকে ধরেছিল গর্ভে, এই এত মানে তুই খুব নিষ্ঠুর, মানে লক্ষণকে বলছে সীতা। তো পাষাণ দিয়া গড়িলা বিধাতা হিয়া তোর, পাষাণ দিয়ে মানে পাথর দিয়ে গড়েছে তোর হৃদয় বিধাতা। ঘোর বনে নির্দয় বাঘিনী, নির্দয় বাঘিনী জন্ম দিলা পালে তোরে, বুঝিনু দুর্মতি, তোর দুর্মতি কি হবে তুই জানিস না। হে রে ভীরু রে বীরকুল গ্লানি যাব আমি, দেখিব করুণ স্বরে কে স্মরে আমারে দূর বনে। না, এখানে বলা হচ্ছে যে স্মরণ করার কথা বলা হচ্ছে, সীতাই বলছে। ক্রোধ ভরে আরক্ত নয়নে বীরমণি ধরি ধনু বাঁধিয়া নিমেষে পৃষ্ঠে তুন মোর পানে চাহিয়া কহিল, তখন লক্ষণ ক্রোধের মতো ক্রোধ সম আরক্ত নয়নে, তখন বলছে রক্তলোচন, অর্থাৎ চোখটা আরক্ত বর্ণ হয়ে গেছে, অর্থাৎ লাল হয়ে গেছে, রক্তবর্ণ, রক্ত আরক্ত নয়নে বীরমণি ধ্বনি, বীরমণি ধনু, ধনু মানে ধনুক ধরলো, তীর ধনুক ধরে বলছে পৃষ্ঠে তুন অর্থে এখানে ওই তুন অর্থে এখানে তীরের কথাই বলা হয়েছে। মোর পানে চাহিয়া কহিল, মানে সীতা দেবীকে বলছেন, মাতৃসম মানি তোমা জনক নন্দনী, জনক নন্দিনী, মাতৃসম মানি তোমা জনক নন্দিনী, এ কথা কে বলেছে? লক্ষণ সীতাকে বলেছে। মাতৃসম মায়ের মতো, তেই সহিয়ে বৃথা গঞ্জনা, এই বৃথা গঞ্জনা তুমি আমাকে দিচ্ছ, নিষ্ঠুর বলছো তুমি আমার মা দয়াবতী মায়ের আমি একটা নিষ্ঠুর পাষাণ, আমার বিধাতা আমার হৃদয় পাষাণ করেছে, এই যে তুমি অপবাদগুলো দিচ্ছ, এটা তুমি আমার মায়ের মতো, তুমি আমাকে এসব বলছো, বৃথা গঞ্জনা দিচ্ছ তুমি আমাকে। এটা লক্ষণ সীতাকে বলল। যাই আমি গৃহমধ্যে থাকো সাবধানে, তুমি আমি যাচ্ছি, তুমি গৃহমধ্যে সাবধানে থাকো। কে জানে কি ঘটে আজি, বলছে কে জানে কি ঘটে আজি, নহে দোষ মম, আমার কিন্তু কোনো দোষ নেই, তোমায় ছেড়ে চলে যাচ্ছি, তোমার আদেশে আমি ছাড়িনু তোমারে, তোমার আদেশেই কিন্তু আমি তোমাকে ছেড়ে যাচ্ছি। এতে কহিয়া সুর, সুরও বলতে এখানে বলা হয়েছে ওই বীরের কথা, হুম, সুর পশিলা কাননে, এই বলে সে পশিল অর্থাৎ ঢুকলো, বনের মধ্যে চলে গেল। সে আর লোকালয় ওই যেখানে সীতা ছিল, সীতা সেখান থেকে দূরে বন আছে, বনে চলে গেল, বনের ভেতর ঢুকে গেল। কত যে ভাবিনু আমি বসিয়া বিরলে, প্রিয় সখী কহিব তা কি আর তোমারে, প্রিয় সখী আর এবার সীতা বলছে সরমাকে, প্রিয় সখী আমি অনেক ভেবে রেখেছি, বাড়িতে লাগিল বেলা, অনেক বেলা বেড়ে গেল, লক্ষণ রাম কেউ ফিরল না। আহ্লাদে নিনাদি, আহ্লাদ মানে নিনাদি আওয়াজ কাঁদছে, কুরঙ্গ, নিনাদি, নিনাদি অর্থে আওয়াজ, এখানে কান্না নয়, নিনাদি কুরঙ্গ অর্থে হরিণের আওয়াজ। বিহঙ্গ আদি মৃগ শিশু যত, যত বিহঙ্গ আছে, শিশু বিহঙ্গ মানে পাখি, বিহঙ্গ অর্থে পাখি, তো শিশু যত সদাব্রত ফলহারি করব, মানে করব অর্থে এখানে তো হাতি, ওই ছোট যে হাতিগুলো আছে মানে শিশু হাতি, তাদেরকে করব বলা হয়। করব করবই আসি উত্তরিল সবে এলো, তা সবার মাঝে চমকি দেখিনু যোগী বৈ বৈশ্বানর সম তেজস্বী বিভূতি। বৈশ্বানর অর্থে এখানে অগ্নি, আগুনের কথা বলা হয়েছে। তেজস্বী বিভূতি, বিভূতি অর্থে এখানে ছাই বা ভস্ম, হুম, বিভূতি শব্দের অর্থ ছাই বা ভস্ম, এবং এই ভস্ম কমণ্ডলু করে শিরে জটা, অর্থাৎ এইখানে রাবণ যে ছদ্মবেশে এসেছিল সেই সময়ে রাবণ এসেছে বৈশ্বানর সম, মানে আগুনের মতো যেন এলো তেজস্বী বিভূতি সম, বিভূতি অঙ্গে মানে সারা অঙ্গে ছাই মেখে কমণ্ডলু হাতে করে শিরে জটা, জটাধারী হয়ে হায় সখী, মানে এক সাধু বা ঋষির ছদ্মবেশে এসেছিল।
হায় সখী জানিতাম যদি ফুলরাশি মাঝে দুষ্ট কাল সর্প বেশে। ওই রাবণ ছিল কাল সর্প বেশে, কাল সর্প ক্ষতি করে, কাল সর্প সর্প ক্ষতি করে। তো রাবণ ছিল সেই কাল সর্প সম। হুম, তো কাল সর্প বেশে বিমল সলিলে, সলিলে অর্থে ওই জলের কথা বলা হচ্ছে এখানে। কাল কোথায় গেল, বিমল সলিলে বিষ, তাহলে কি কবু ভূমে লুটাইয়া শির নমিতাম তারে। মানে যেহেতু ঋষি বা সাধু ছিল সেই জন্য তাকে মানে প্রণিপাত করা করেছিল, কে করেছিল? সীতা করেছিল, তাকে প্রণাম করেছিল সাষ্টাঙ্গ। কিন্তু সে ছিল কাল সর্প, কাল সর্প সম রাবণ ছদ্মবেশে এসেছিল এবং সীতাকে কি করেছিল? সীতাকে হরণ করার জন্যই এসেছিল। কহিল মায়াবী ভিক্ষা দেহ রঘুবধূ অন্নদা এ বনে তুমি, সে ভিক্ষা তুমি দাও অন্নদা এ এ বনে তুমি, ক্ষুধার্ত অতিথে অতিথে মানে ক্ষুধার্ত, আমি ভীষণ ক্ষুধার্ত। সেই রাবণ বলছে, কহিল মায়াবী কি, কে কহিল মায়াবী, মায়াবী অর্থে রাবণ ছিল মায়াবী। তো মায়াবী ভিক্ষা দেহ রঘুবধূ, রঘুবধূ আমায় তুমি ভিক্ষা দাও, অন্নদা এ বনে তুমি, মানে অন্নদাত্রী উনি, এই বনে আর কেহ নেই, ঠিক আছে। ক্ষুধার্ত অতিথে মানে অতিথিকে তুমি, আমি ভীষণ অতিথি ক্ষুধার্ত, আমাকে অন্ন দাও। আবরি বদন আমি ঘুমটায়, মানে সীতাদেবী বলছে আমি ঘোমটা দিয়ে নিজের মানে মুখটা ঢেকে নিলাম। সখী করপুটে কহিনু অজিনাস অজিনাসনে, অর্থাৎ এখানে বলছে যে মৃগচর্মের আস, অজিন অর্থে এখানে মৃগচর্মের কথা কথা বলা হয়েছে, যেটা পেতে সখীর সাথে গল্প করতো সরমা, সরমা না সীতা দেবী গাছের তলায়, সেটা আগেই আছে, আগের আমি স্ট্যান্জায় পড়িয়েছি। এখানে বলা হচ্ছে যে ওই অজিনাসনে বসি বিশ্রাম লোভিন লভুন, এটা সীতা দেবী রাবণকে বলেছিল, ছদ্মবেশী ওই মায়াবীকে বলেছিল, এখন রাবণ বলছি না, যেহেতু ছদ্মবেশে মায়াবী, মায়াবীকে বলেছিল যে আপনি বসুন এই অজি অজিনাসনে, অর্থাৎ মৃগচর্মের ওপর বসুন এবং বিশ্রাম নিন। লভুন অর্থে এখানে বিশ্রাম নেওয়ার কথাই বলা হয়েছে, বিশ্রাম নিন, লভুন নিন, বিশ্রাম নিন। প্রভু তরুমূলে অতি তরায় আসিবে ফিরি রাঘবেন্দ্র যিনি, রাঘবেন্দ্র তরা অর্থে খুব শীঘ্র, খুব তাড়াতাড়ি বন থেকে ফিরে আসবে। সৌমিত্রীর ভ্রাতার ভ্রাতার সহ, সৌমিত্রী অর্থে এখানে লক্ষণ, লক্ষণের ভ্রাতার সহ, লক্ষণের সাথে ফিরে আসবে ভ্রাতা। কহিল দুর্মতি প্রতারিত রোষ আমি নারীনু বুঝিতে, আমি দূর, আমার দুর্মতি, মতি দুর্মতি হয়ে গেল, আমি বুঝতে পারলাম না। ক্ষুধার্ত অতিথি আমি, আমি তো ক্ষুধার্ত অতিথি কহিনু তোমারে, তার প্রতারিত রোষ আমি নারীনু বুঝিতে, আর প্রতারণা আমি বুঝতে পারলাম না। এবার বলছে সেই ইনভার্টেড কমা থেকে শুরু হচ্ছে, রাবণ বলছে যে ক্ষুধার্ত অতিথি আমি কহিনু তোমারে, সীতাকে রাবণ বলেছে, দেহ ভিক্ষা নহে কহ যাই অন্য স্থলে, তুমি আমাকে বলো তুমি ভিক্ষা দেবে, তুমি অন্য কোনো জায়গায় যাবে না। অতিথি সেবায় তুমি বিরত কি আজই, তুমি কি অতিথি সেবা থেকে বিরত থাকবে? মানে কিছু মানে মানে খাবারের জন্য এখানে বলছে তুমি অতিথি সেবা বসতে দিয়েছে, এবার তার সঙ্গে থেকে তার সেবার কথা বলা হচ্ছে যে অতিথি সেবায় তুমি কি বিরত থাকবে আজকে, জানো কি? অর্থাৎ এখানে সীতাকেই বলছে, জানো কি রঘুর বংশে চাহ কি ঢালিতে এই কলঙ্ককালী, রঘুর বংশে কি তুমি এই কলঙ্ককালী ঢালবে যে তুমি অতিথি আপ্যায়ন করতে পারোনি, রঘুবধূ তুমি, তুমি রঘুবধূ কহ কি গৌরবে অবহেলা করো ব্রহ্ম পাপে। তুমি ব্রহ্ম, আমরা অনেকেই জানি বা প্রত্যেকেই জেনে, অনেকেই জেনে থাকতে পারে যে রাবণ কিন্তু ব্রহ্মার বরপুত্র ছিল, মানে ব্রহ্মার বর প্রাপ্ত ছিল, মানে বর পেয়েছিল তো রাবণ। তো কহ কি গৌরবে অবহেলা করো ব্রহ্ম পাপে, এই ব্রহ্ম পাপ হয়ে যাবে তোমার এটা, কি আমাকে অবহেলা করছো, তুমি একজন অতিথি এসেছি সাধু এসে তুমি অবহেলা করছো। দেহ ভিক্ষা সাপ, এখানে সাপ অর্থে বলা হচ্ছে তোমার দেহ ভিক্ষা, তুমি আমাকে ভিক্ষা দাও, ভিক্ষা, অন্ন ভিক্ষা দাও। সাপ অর্থে এখানে অভিশাপের কথা বলা হয়েছে যে তুমি আমাকে দেহ ভিক্ষা সাপ, সাপ দিয়া নহে যাই চলি, মানে সীতা দেবীকে বলার আর সুযোগ দেয়নি, সবই এখানে মায়াবী বলেই চলেছে যে সাপ দিয়ে দেবো না হলে অভিশাপ, সাপ অর্থে অবশ্যই এখানে অভিশাপের কথা বলা হয়েছে। সাপ দিয়া নহে যাই চলি, দুরন্ত রাক্ষস এবে সীতাকান্ত ওরি, বলছে ওরি অর্থে এখানে শত্রু, তো দুরন্ত রাক্ষস এবে, এক্ষুনি দুরন্ত রাক্ষস আসবে যারা হলো এখানে সীতাকান্ত অর্থে এখানে কিন্তু রামের কথা বলা হয়েছে, শ্রী রামচন্দ্রের যারা শত্রু তারা কিন্তু চলে আসবে। মোর সাপে, মোর সাপে মানে আমি যখন অভিশাপ দেব এই অভিশাপটাই দেব যে রামের শত্রু যারা ওরই সেই তার রাক্ষস তারা চলে আসবে। লজ্জা ত্যাজি হাইলো সজনী, তুমি লজ্জা ত্যাগ করো সজনী। ভিক্ষাদ্রব্য লয়ে আমি বাহিরি বাহিরিনু ভয়ে, ভিক্ষাদ্রব্য নিয়ে আমি বাইরে বসে আছি, না বুঝে পা দিনু ফাঁদে। অমনি ধরিল হাসিয়া ভাসুর তব আমায় তখনই, মানে তখনই বলছে যখনই আমি পায়ের পা দিলাম ভিক্ষাপাত্র নিয়ে দেবো বলে, সীতা সরমাকে বলছে কিভাবে ঘটনাটা ঘটেছিল, তখনই তোমার ভাসুর মানে সরমা তোমার ভাসুর, প্রিয় সখী তোমার ভাসুর আমাকে সঙ্গে সঙ্গে ফাঁদে আমি পা দিলাম, আমাকে ধরে নিল। একদা বিধু বদনে, বিধু বদনে রাঘবের, বিধু বদনে অর্থে এখানে চন্দ্রমুখী, হুম চন্দ্রমুখী একদা বিধু বদনে রাঘবের সাথে ভ্রমিতে, বিধু বদনে অর্থে এখানে সীতা দেবী নিজেকেই বলছেন উনি চন্দ্রমুখী ছিলেন। বিধুবদনে ভ্রমিতে ছিনু কাননে দূর গুল্ম পাশে, এই গাছের যে ছোট ছোট গুল্ম তার পাশে ভ্রমণ করছিল, চড়িতেছিল হরিণী, সহসা হরিণী চড়ছিল। হুম সহসা শুনিনু ঘোর নাদ ভয়াকুলা দেখিনু চাহিয়া, হিরণ হিরণ্মদাকৃতি অর্থে এইখানে বজ্রাঙ্গী, বজ্রাঙ্গী সদৃশ আকৃতি বাঘ ধরিল মৃগেরে, একটা বিশাল বড় বাঘ মৃগ অর্থাৎ হরিণকে ধরল মৃগীরে। রক্ষনাথ বলি আমি পড়িনু চরণে, যেন মনে হলো একটা বিশাল, অর্থাৎ রাবণ তার আসল চেহারা আসল রূপে এলো এবং সীতাকে ধরলো, যেন একটা বিশাল বড় ওই রাবণের চেহারা যদি আমরা দেখে থাকি মানে কল্পনা করি সেই রকম একটা বিশাল দৈত্য, একটা রাক্ষস বংশের একজন বিশাল শক্তিধারী মানুষ, পুরুষ মানুষ যেন একটা হরিণী রূপী একটা সীতাকে ধর, মানে হরিণী রূপী নারী অর্থাৎ সীতা, সীতাকে ধরলো। ধরার পর বলছে এখানে রক্ষনাথ বলি আমি পড়িনু চরণে, রক্ষনাথ বলে আমি চরণে পড়লাম। শরানলে সুরশ্রেষ্ঠ ভস্যিলা শার্দুলে মুহূর্তে, যতনে তুলি বাঁচাইনু আমি বনসুন্দরীরে, সখী রক্ষ কুলপতি সেই শার্দুলের। শার্দুল অর্থে এখানে ব্যাঘ্র রূপের কথা বলা হচ্ছে, ব্যাঘ্র শার্দুল বাঘ ধরিল আমারে, কিন্তু কেহ না আইল বাঁচাইতে। এত চেঁচালাম, চিৎকার করলাম, মানে সীতা দেবী বলছেন এত চিৎকার করলাম কিন্তু কেউ বাঁচাতে এলো না। ধ্বনি এ অভাগা হরিণীরে এ বিপত্তিকালে, এই বিপত্তিকালে কেউ আর বন থেকে এলো না, কেউ আওয়াজ পেল না সীতার। পুরিনু কানন আমি হাহাকার রবে। কানন অর্থ ওই বন, যে বনটাতে মানে যে অরণ্যে বাগানটাতে ছিল সীতাদেবী কুটিরে, সেই সম্পূর্ণ সেই বাগান কাননে মানে সে চিৎকার করছে হাহা হাহাকার রবে। শুনিনু ক্রন্দন ধ্বনি বনদেবী বুঝি, ক্রন্দন বনদেবী বুঝি ক্রন্দন করছেন। দাসীর দশায় মাতা কাতরা কাঁদিলা। হয়তো সেই বনদেবী প্রকৃতিরূপী নারী তো সীতা দেবীকে বলা হয় লক্ষ্মীর অবতার, তো সেক্ষেত্রে প্রকৃতি সবসময় তার বন্ধু ছিল। তো বনদেবী যেন কাঁদছে কিন্তু কিছু করতে পারছে না, সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে সেই মুহূর্তটা। তো দাসীর দশায় মাতা কাতরা কাঁদিলা, দাসীর দশায় মাতা বনদেবী, সে তো দাসী ছিল, মানে সীতা এখানে দাসী বনদেবীর কাছে, তো মাতা কাতরা হয়ে উঠেছে, কিন্তু বৃথা সে ক্রন্দন, সেই ক্রন্দন বৃথা। হুতাশন তেজে গলে লৌহ বারিধারা দমে, কি তাহারে অশ্রুবিন্দু মানে কিলো কঠিন যে হিয়া, মানে কি কঠিন হিয়া, যে সেই রাবণের কি হিয়া মানে হৃদয় কি কঠিন তাকে নিয়ে যাচ্ছে। দূরে গেল জটাজুট ও কমণ্ডলু দূরে, মানে দূরে জটাজুট মানে কমণ্ডলু দূরে পড়ে গেল। রাজরথী বেশে মূঢ়, মূঢ় অর্থে এখানে এখানে ভণ্ড কথা, মানে মূঢ় অর্থে এখানে বোকা আমরা জানি, মূর্খ বলে থাকি, ভণ্ড, মূঢ় অর্থে ভণ্ড, ভণ্ড তার বেশ ছিল। আমায় তুলিল স্বর্ণরথে, স্বর্ণরথে তুলে নিয়ে কহিল যে কত দুষ্টমতি কভু রোষে গর্জি, কভু সুমধুর স্বরে, সুমধুর স্বরে বলল শরীরে স্মরিলে সরমে, সরমে অর্থে এখানে লজ্জার কথা বলা হয়েছে, লজ্জা, লজ্জায় ইচ্ছি মরিতে সরমা, সরমাকে বলছে সীতা লজ্জায় যেভাবে স্বর্ণরথে তুললো লজ্জায় মরে যেতে ইচ্ছে করে আমার, সেই ঘটনাটা যখন মনে পড়ছে আর কি সীতা, সেই সময় যেন মরতে ইচ্ছে করেছিল, মরতে ইচ্ছে করে, এখনও মরতে ইচ্ছে করে সরমে, লজ্জায়। যাই হোক, চালাইলো রথ, এইখান থেকে চালাইলো রথ রথি, এইখান থেকে পরের ভিডিওয়ে আলোচনা করব বাকিটা। এখান থেকে প্রশ্ন উত্তর যেমন আসে আমি কিন্তু আলোচনা করে দিলাম, একটু পড়তে হবে এখানে কে কোন কথাটা বলেছে, কাকে বলেছে, এবং উক্তি তুলে এখানে ওই সংলাপগুলো তুলে কথাগুলো লাইন তুলে আসতে পারে, এইভাবে কিন্তু এগিয়ে মানে প্রশ্ন আসবে। আর পরের ভিডিওতে থাকছে পরের অংশটুকুর আলোচনা। আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন দিয়ে রাখতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে কেমন লাগছে ক্লাসগুলো। আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you, thank you so much.